জলদি কর কাম, আজকে বেকার বান্ধা শেষ করে লাগবো। টাকা কিন্তু আমরা আমি কামলা আরো দুইটা লই আম।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা জলদি কর।
সর্বনাশটা করছে রাব্বুলের বেডে লইয়া নাই লেখা তো আমায় পড়ছে।
আর হে মাগিরে কি কইয়াম, হেডা তো স্টাইলের লাগে কামই করতে না। কিরে তুই লিপস্টিক লাগাইছ, এটা গেল কই? হ্যাঁ
আমি কি জানি,
আমার বউ গেলাম নিচে গা। আরে এই মাগি তুই এন চেক দেওয়া লইছ, এটা থোয়া আগে আমার বউ বিচার বউ কই গেছে।
বউ গেছে ভালাই হয়েছে।
এই সুতমানি মাগি বউ গেছে ভালো হয়েছে। তোকে দুইটারে আমি এক সমান মহাব্বত করি, তোরা দুইটা যদি একটা এনতে আমি থাকবা না। এলা এলা কই গেল গাই,
রাব্বুল তোমার বউরে কেডা নিছে আমি দেখছি, তোমার বউরে জিনিসে পাইছে জিনিসে কেলা নিছে তোমার বউরে এনতে আঙ্গাই লয়ে গেছে গা, তুমি দেখছো না?
কেলা নিছে? হ্যাঁ শালা উলে আইছি নাকি?
আরে শালা হইলে আসল শালা হইলে গেছে তোমার বউরে, তোমার লোকেরটা আঙ্গায় নাই লেখা তোর ভিতরে নিছে গা, তুমি দেখছো না?
না আমি তো দেখলাম না, কেলা নিছে, কেলা নিল আমার বউরে।
কেডা নিছে জানো না? আয়ো আমি ডরাইতাছি, আয়ো এন্ডাই হামাইছি আমি দেখছি।
ও বাবা গো বাবা, ও বাবা,
হয় এই জিনিসে পাইছেন তোমার বউরে, বুঝছো?
এই সুত মারানির ভূত আমার বউরে নেকের সত ক
আমি কিছু করছি না ভাই, যা করছে তোমার বউ করছে।
নাইলে তো নে আমার বউ তোরে কি করছে?
এই যে মিছা কথা কইস না বেড়া, যা করছে বউ করছে। হ্যাঁ বউরে তুই আঙ্গাই নিছ গা, আমি দেখছি না।
বউয়ে যদি কথা না থাকে আঙ্গাই নি তারব।
হ এটা তো ঠিকই, তে হে সিলান দিল না কে?
ই আমি কিছুই করছি না, যা করছে বেড়া করছে।
বেড়া করছে বেড়া করছে, তুমি সিলান দিলা না। হ্যাঁ বেড়া তো তোমার আঙ্গাই নিছে, আমি দেখছি না, ঠিক মেরা গেছে গা বেড়ার লগে।
বেড়া আঙ্গায় নিছে, আমি ডরাই গেছি, এলিগে আমি রাও করছি না।
মাগি তোরে আমি পরে দেখতাছি, আগে এটারে দেখলে। এই সুত মারানির ভূত কি কি করছত ক?
ও ভাই আমি কিছু করছি না, খালি একশো সত্তরটা চুমা খাইছি।
এটাই তো মেন, এটাই তো মেন লুসুমতি। এই বেড়াটা কম করতাছে না, বস্তির বেটান থইতাছে না, এই বেড়া বালা হইরে বিচার করা লাগবো জানো।
খালি চুমাই দিছে না, আরো কিছু করছে। হে নি কোনা কে?
ও তার মানে হে সব কাম করে তৈছে না?
না
এটা ছাড়ুন যেত না, বিচার করা লাগবো বালা হইরাই। ধরো বাবা এটা ধরো।
না আমি কিছু করছি না, আমি সিধা বিধা মানুষ। হ্যাঁ এই বেড়ি আমারে ফাঁসাইছে, যত ফাঁসানি। হ্যাঁ ও ভাই, ওই ওই।
এই সুত মারানি ভূত,
ইয়াল্লা সাইরা শেষ করছে এটারে, আর ধরুন যাইব বাতি ফোন ফোনাডারে।
এই সুত মারানি ভূত, খারাপ খারাপ খারাপ।